হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকেও সকাল থেকে ভিডিও করতে পারি আর না কেন ভাই আজকেও খানো গেছলো গিয়া কিতা খামে, তো এখন আইলো, তো এখন তার ফোন পাইছি। আর আমার এগুলি মানে ভিডিও করলেও মানে ভাল লাগে না, আমারও দেখতে ভাল লাগে না, কেন কোয়ালিটিটা মানে বেশ বাজে। আর খুব বেশি খামও আসলাম, তো দেখাই তোমার তান্ডে কিতা কিতা খাম করলাম। ও দেখো ব্ল্যাঙ্কেট যেটা যেন খালি কবার লাগাইছিলাম, তারা তো সেলাই করে দিছন, দুই লুল লাগিয়ে গেছে, তখন আজকে দইয়া দিছি। কাপড় তো মোটামুটি সব দিনও থাকে, আজ কিছু আব্বার কাপড় দইয়া দিছি। এই দুইটা আমার কুর্তা, আর এমন মানে অভ্যাস হয়েছে টি শার্ট ইটা লাগাই লাগাই, এখন ঠান্ডার দিনও মোটামুটি কুর্তা উর্তা ইটা লাগাইতে পারি না, তো মায়ে বকিতরা আদি ইটা লস ফিন্দস না, তখন বার করছি, বার করিয়া দইয়া দিছি ফিন্দিমু। আর ইনো আমরার পঞ্চায়েত অফিসও কিতা দরবার চলের। কালকুর কাপড় গুণ উঠাই আনি রাখছি, বাদে তৈমু। বাইয়ে খার মায়ের রাজমা বানাইছন, মানে গড়গড়ি। আর আমার লগে অসেন আসলো আনসলো, তো অসেন গু খাইছি, খুব বেশি গরম লাগ গেছে। আর কাপড় ধুইছি তো, আর কাপড় ধুইয়া মানে উঠিছি, জ গেছে গিয়া, কারেন্ট গেছে গিয়া।
মামা হুইসেল দেওয়া।
এখন তোমার তান্ডে কই দরবার কিতা, দরবার হইল গিয়া মানে দুই বউ আর এক জামাই, এক বিয়া করিয়া মনে কয় বাদে আর ওখান বিয়া করলেইছুন। এখন দুইও বউয়ে লাগছে লাড্ডা, পঞ্চায়েত কোনটা বদিতরা না, পয়লা কুর বেটিয়ে খুব বেশি পাওয়ার করদি, খুব বেশি চিল্লারি আর করতো তো তাইরে তুই আর একখানো বিয়া করি লইছে। এখন পয়লা কুর বেটি মনে কয় তাই ডিভোর্স লইলেই তো, তো তাই মাল সামান যেগুন দেখাইছিলাম তোমার টান্ডে ওগুনা নিয়ে আমরা রাখা হয়েছে। আর চিল্লা মারিয়া মানে তুলা মারি ধরছে। বাদে আর ভিডিও করছি না, এখানে ভাই আবার গেছিল গিবার হইয়া, আর এখন আইলো, এখন আইছে। ও দেখো বাক্কা আগে যেন একটা ভিডিও মিষ্টি যেন বাই আনিয়া মানে একটা তারার জিনিস একটা শুরুয়াত করছিল আর কি। আমার ভাই আর মামার ঘরের ভাই যেন বুলেট লইয়া যেন অ্যাক্সিডেন্ট করছিল, হে তার নাম মেহবুব। তো দুইকে শেয়ার হইয়া আর কি একটা গাড়ি কিনছেন, মানে ট্রাক ওটা বড় বারো চাকা, বারো চাকা না তো এটা বক্কা দিন আসলো, ওটা যতখানো আসলো পার্কিংও আসলো, তো আজকেও মানে খামসাম করাইয়া আনছন, আনিয়া টিপ উফ মারা হইব।
পার্কিং।
তো দেখো চাবি মানে বাপ আমার ভাইয়ে গড় আনছে আর কি, আমরা সারাই আর কি সইয়া সইয়া দিতাম। আর তোমার তান্ডেও দেখাই, আর তুমি তাই ন দোয়া করিও তারার গাড়িত দইয়গুর জীবন আর কি আয় বরকত হইতো আর পয়সা করি আইতো। আর এখন চাও খাই লইছি, এখন আব্বাই মাছ সবজি আনছন, বিকাল করে রান দিতাম, মায়ে আব্বা বইনের লগে ফোনও মাতিতরা, আমি যাই এখন। মায়ে মাছ ধুইয়া উইয়া দিলেইছই, আমি মাছ ভাজা করি। আর আব্বাই বাজার থেকে খাটিয়া লই আইছে, ওগুন রাখি দেই আর ফ্রিজও। সপ্তাহ দিন বাদে আমি লাগছি রান্দাত, তাও রান্দি আর মাছ বুনা। মাও বাতরে উতরাই গেছে। মাছ বুনা করি আর কেন সকাল তো জ্বর হইছে, গড়গড়ি যেন তোমার ডান্ডে দেখাইছিলাম ওটা রইছে। আর এখন সিরিফ মাছ বোনা করলে ওই যাইব। আর মায়ে ভাতও বয়াই দিছে। আমার ইটা রান্দা বাড়া উড়া ইটা অতটা ভাল লাগে না, খালি মানে আমার বাকি যেটা খাম আছে দিলাও, কিন্তু রান্দা বাড়া ইটা আমার ওলা বুড়া লাগে। টমেটো আর পেঁয়াজ মায়ে কাটিয়া দিলেইছে। টমেটো দিয়া সব জাতির মশলা উসলা দিয়া জুল দিলাইছি, বাদে মাছ ডালিমু। আর আখতা হামাইছি নানি রান্দা আর মাছ জ্বালাই লইছি। মায় বকিতরা লবণ দিছ নি? আর একজনে কইসলা কমেন্টও না এমনি আর কি পাইয়া কইসলা, মানে আমরা খালা করা ইটার লাগি না আর কি ভিডিও মানে একটা ভাল লাগে না ভিডিও দেখতে। তো আমি কই আর আচ্ছা জ করি, আমি বুঝি আর কি সবর গরো মনে হয় খালা কড়াই এক দুগু রইব না নিবা, কার কার গরো খালা কড়াই আছে খাস করে কমেন্টও কইও। আর যাই হোক এখন আর কি খালা কড়াই রে আর ইগনোর মারো তুমি টাইম মারিয়া আমার পুরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখিও। এখন আমি বইয়া বইয়া কমলা খাই আর কালা লবণ দিয়া সবটা কালা। ও দেখো মাছ বোনা হয়ে গেছে শেষ, অফ করলিয়া ভাত আবো ওর। ও দেখো ইনো আরো দুগু খালা কড়াই। এটা মানে ব্যাপার কিটা জানো নি, আমরা তো যেটুকু নিচে আসলাম এটুকু তো লাকড়ি চুলা আসলো আর ওটা ত্রাণ দিয়া এটা খালা হয়ে গেছে। আর কাস্টারের কড়াই এটা দিকে খুব জলদি বরে, স্টিল বরাস দিয়ে কষাইতে কষাইতে এটা সফা হয় না। এখন আমরা লগ ছাড়িচ্ছি। আর মনে হয় ইটার মানে আরে করে মা তুই লগিয়া ইটার বয়স হয়ে গেছে, আর কোনো ব্যাপার না। ও দেখো নবাবজাদে কিতা মাটিতাম ট্রেনের শব্দ হয়।
ব্ল্যাঙ্কেটের তলে হুতি হুতি মোবাইল ও ফোনও মাতার, তার মোবাইল তো আমি নিছি গিয়া, দিলাই বকিও আর একবার তার ফোন শোনাই দিব।
বাইকও না চব্বিশ।
আমি কুটি গুয়া খাইলে আর ভিডিও শেষ করিলে আর আর বেশ লম্বা করতাম না।
রাং আইস তিন চার। আমার ফোন দাও ভাই, ফোন কাম আছে।
তো দেখছো নি তোমার তান্ডে দেখাইলাম হে বকের তার মোবাইল নিয়ে। আমি তো ই কতদিন মানে রান্দা বাড়াইতা দেখাইতেও পারি না তার ফোন দিয়া। দেখো আমার এগুলি তো আগেও কইছি ভাল লাগে না এটা ভিডিও, আমারও দেখতে ভাল লাগে না। তো খুব কষ্ট করি আর কি ভিডিও আমি বানাই। আর কিতা করতাম, আইফোন একটু যদি লইতাম পারতাম তে তার ফোন তো আর নিলাম না। আর আমার কাছে তো এখন আইফোন লইবার পয়সাও নাই। সেদিন কোন ভিডিও দেখাইছিলাম যে এর টাকা তোরা আমারে দিছে, এটা তো ক্যামেরা দিছে, বাদে লইয়া গেছে গিয়া ক্যামেরা অফ করতেও, এটা তার টাকা। আচ্ছা তুমি, আমি তো চাই আরো বারবার যে হে বেদানো হয় এক সেকেন্ড হ্যান্ড লইয়া দিলাই, কিন্তু আমি কই আর না, যতদিনে আমি মানে আমার টাকা দি লইতাম। তো খাওয়া দাওয়া তো আর দেখাইতে পারতাম না, কেন হে তো বখের, তো তার মোবাইল দিলেই তার কিতাব কাম করতো। তো আজকের ভিডিও এখানে শেষ করি। আর ভিডিও কিলা লাগলো, ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও, আর বেশি বেশি করে শেয়ার করিও। আর তুমি তেন কমেন্ট করিও প্লিজ, মানে বারবার কই তুমি তেন কমেন্ট টমেন্ট করো না, ভাল লাগে না। আর আমার কুটুম খাইছিটা তো কমেন্ট করই না, খালি এক ভাই আছে হে করে, আর কেউ করই না। তো দেখাইব নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।